কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পুরুলিয়া পি এম শ্রী জহর নবোদয় বিদ্যালয় পরিদর্শন করেছেন তিনি বিদ্যালয়ের বিভিন্ন বিভাগ পরিদর্শন করে শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করেন এবং শিক্ষকদের সাথে আলোচনা করেন উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বিদ্যালয়ের অধ্যাপক রঞ্জন কুমার সহ অন্যান্যরা সুকান্ত মজুমদার ভারতীয় জনতা পার্টির নেতা এবং পশ্চিমবঙ্গের বালুরঘাট থেকে লোকসভার সাংসদ এই পরিদর্শনের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিদ্যালয়ের শিক্ষার্থীদের উন্নতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপের কথা বলেন এবং শিক্ষকদের উৎসাহিত করেন পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট আপনারা দেখছেন নক্ষত্র নিউজ যেখানে আপনিও নজরবন্দি

अपवर्किंग अपवर्किंग पेरेंट्स और पेरेंट्स और पैरी सर इट इज सर इट इज द डांस जोड़ता चला है। अच्छा तो ठीक है। जोड़ता चला है। क्या? बाप। छोटा है क्या लड़का? छोटा है। इंस्पेक्टर से आवाज लगाना। हाँ। आप इकोटाई से मार देंगे। पुरुलिया टी। कोटाई पुरुलिया। अंजली डे। अंजली डे। नेगी कलर टी। कलर कौन गए? बांस। की। आ। आ। एक बार उधर से फोटो ले लीजिएगा तो ये थोड़ा देर रुकता है और उसके बाद उसको राइट या लेफ्ट टर्न लेना होता है वो डिसाइड कर लेता है ने की मदद से तो यही है सब इसी कंसेप्ट को यूज करके ये बनाया है

फोटोसिंथेसिस एक ऐसी प्रक्रिया है जिसमें पौधे सूर्य की रोशनी का उपयोग करके कार्बन डाइऑक्साइड और पानी से ग्लूकोज और ऑक्सीजन बनाते हैं इस प्रक्रिया में हरे पादप के क्लोरोफिल के रासायनिक अणु यहां पे डाल्टन से कैटालिटिक के काम करते हैं अगर आप इस बारे में और विस्तार से जानना चाहें तो मैं किसी से समझा सकते हो कैन जरूर फोटोसिंथेसिस एक ऐसी प्रक्रिया है जिसमें पौधे सूर्य की रोशनी का इस्तेमाल करके कार्बन डाइऑक्साइड और पानी से ग्लूकोज और ऑक्सीजन तैयार करते हैं इस प्रक्रिया इस में क्लोरोफिल जो कि पौधों में हरा रंग देता है उसकी अहम भूमिका होती है क्लोरोफिल सूर्य की ऊर्जा को सोखकर कर इन रासायनिक प्रतिक्रियाओं को संचालित करता है अगर आप पढ़ा लिखा होगा वो जान नहीं पाए कि आप एनवायरमेंट के लिए एनवायरमेंट के लिए क्या प्रेडिक्ट किया है वो इधर जो सवाल थे वो लोगों ने क्या प्रेडिक्ट किया है वो अपने एक्सपीरियंस से पता लगा रही कोशिश करेगा बारिश होगा कि नहीं होगा पिछली भावे हम फिर ये बारिश तो पड़ेगी हमने ये किशोर के लिए कोई धान लगाया तो धान ही लगाया बच्चों को बोलो तो धान लगाते हैं धान का हमें धान का जो जिसे धान फूड लगाया ये बुद्धि का जो जिसे धान का

लेकिन फ्लेक्स इंजन का मतलब क्या है उसमें आप दूसरा चीज भी डाल सकते हो अभी 30 परसेंट तक इथानॉल एक लीटर पेट्रोल या डीजल में मिला सकते हो और इंजिन से चल इलेक्ट्रिसिटी भी फ्लेक्स इंजन में ही आता है कभी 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 ऐसा भी बनता है कि पेट्रोल से भी चलता है डीजल से भी चलता है इलेक्ट्रिसिटी से भी चलता है तो पढ़ाई का लिखाई का उद्देश्य यही है इसलिए हम पढ़ते लिखते हैं इसलिए हम হ্যান্ড অন এক্সপিরিয়েন্স বাচ্চারা যেন স্কিলফুল হয় কারণ গোটা বিশ্বে শিক্ষার স্বরূপ পরিবর্তন হচ্ছে আগে আপনাকে জিজ্ঞেস করা হতো আপনি কি পাস করেছেন কি ডিগ্রি আছে এখন আপনাকে এখনকার যুগে কেউ ডিগ্রি জিজ্ঞেস করছেন এখন সবাই জিজ্ঞেস করছে যে আপনি কি পারেন অর্থাৎ আপনার স্কিল কি আছে তো আমাদের বাচ্চাদের স্কিলফুল বানানোর জন্য এই হ্যান্ড অন এক্সপিরিয়েন্স দরকার যেটা অত্যন্ত ভালো কাজ এই জেএনবি পুরুলিয়াতে হয়েছে সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজীকে আমি ধন্যবাদ জানাবো মাননীয় প্রিন্সিপাল যিনি এখানে আছেন এবং আমাদের এখানকার সাংসদ তিনিও সবসময় স্কুল নিয়ে কি স্কুলকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় জ্যোতির্ময়সিং নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন আমার কাছেও অনুষ্ঠানে একবার এসে আলোচনা করেছেন ধর্মেন্দ্র প্রধানজির সাথে দেখা করেছেন তো এই স্কুল আগামী দিনে পুরুলিয়া এমনিতেই শিক্ষার কেন্দ্র আপনারা জানেন পুরুলিয়াতে অনেকগুলি ভালো ভালো স্কুল আছে এই স্কুলও যেভাবে এগোচ্ছে চোদ্দ সালে তৈরি হওয়ার পর থেকে আজকে আমরা জিরাপ পার্কের উদ্বোধন করলাম আমরা অটোমোবাইল ল্যাব দেখলাম এবং ছাত্র ছাত্রীদের স্কিল দেখলাম আমি অভিভূত যে এখানকার বাচ্চারা আগামী দিনে আরো বড় জায়গায় যাবে এখনো পর্যন্ত বেশ কয়েকটি বাচ্চা আইআইটিতে চান্স পেয়েছে তিনটে বাচ্চা নিটে চান্স পেয়েছে মেডিকেল পড়ছে এখান থেকে এবং এখানে জানেন গরিব ডাউন ট্রোডেন যাদেরকে বলি আমরা সেই সমস্ত পরিবারের বাচ্চারা আসেন তো স্বাভাবিকভাবে তাদেরকে এই যে এন স্কুল তাদের জন্য একটা অমৃতের কাজ করে তৃণমূলের দুষ্কৃতিরা করেছে গতকাল রাত্রে তারা করে রেখেছিল শতাধিক এই শিল্পপতি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখছে দেখুন সব জায়গাতেই শিল্পপতিরা এইভাবে আক্রান্ত হচ্ছে কারণ শিল্পপতিরা এই জন্যই এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের কাছ থেকে আপনি তথ্য নিন দু সালে ভবানীপুর বিধানসভা মুখ্যমন্ত্রী বিধানসভা এবং দক্ষিণ কলকাতায় কতজন গুজরাটি ব্যবসায়ী থাকতো এখন কতজন থাকে এই তথ্যটা যদি সবার সামনে আসে তাহলে পরেই পরিষ্কার হয়ে যাবে কারণ গুজরাটিরা একটা বড় ব্যবসাদার সম্প্রদায় তারা প্রচুর বিজনেস করতো পশ্চিমবঙ্গে সব ছেড়ে ছেড়ে পালাচ্ছে পশ্চিমবঙ্গে কোনো শিল্পপতিরা নতুন শিল্প স্থাপন করতে চাইছে না কেন তার কারণ হচ্ছে সরকারের যে প্রতিশ্রুতি ছিল যে আপনি শিল্প স্থাপন করলে কিছু ইনসেন্টিভ পাবেন সেই ইনসেন্টিভ রাজ্য সরকার দিচ্ছে না তার ফলে তারা রাজ্য সরকারের বিরুদ্ধে মামলাও করেছে কত অনেক কয়েকটি মামলা আছে এবং অন্য রাজ্যে চলে যাচ্ছে

যে এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে সেই এসআইআর প্রক্রিয়াকে বন্ধ করতে হবে যেন প্রকারে এই উদ্দেশ্য নিয়ে উনি চিঠি লিখছে কিন্তু কোনো তথ্য প্রমাণ দিতে পারেননি উনি বলছেন ফ্যামিলি ট্রি কেন মানা হবে না ঝাড়খণ্ডে বা ইয়েতে মানা হয়েছিল বিহারে মানা হয়েছিল মানা হবে না এই জন্য কারণ আপনার লোকেরা চুরি করছে পঞ্চায়েতে উল্টো পাল্টা ফ্যামিলি ট্রি বানিয়ে দেওয়া হচ্ছে সমস্ত বাংলাদেশি মুসলমানদেরকে বিভিন্ন কলকাতার বাংলার প্রমুখ যে সংবাদপত্র তাতে খবর হয়েছে যে মুর্শিদাবাদ থেকে লোক চিরকুট নিয়ে এসছে কলকাতা কর্পোরেশনে ইয়ে নেওয়ার জন্য কলকাতা কর্পোরেশনে সেখান থেকে বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য আশি সালের বার্থ সার্টিফিকেট ছাপ্পান্ন সালের বার্থ সার্টিফিকেট ষাট উনিশশো সালের বার্থ সার্টিফিকেট কলকাতা কর্পোরেশন থেকে এখন তোলা হচ্ছে সবাই কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি আপনি চালাকি করবেন আপনি মঞ্চ থেকে বলেন বুদ্ধি লাগান আর আপনার চালারা চামুন্ডারা বুদ্ধি লাগাবে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ মানানোর চেষ্টা করবেন আর মেনে নেবে ভারত সরকার বা নির্বাচন কমিশন যেই হোক কেউ মানবে না বাংলার জনতা মানবে না নির্বাচন কমিশন ছেড়ে দিন বাংলা জনতাই মানবে না যে আপনি বাংলাদেশি নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করছে শিল্পপতি টাটা মোটরসের যে শিল্পপতি নতুন আমাদের এসসি মতুয়াদের জন্য আমরা সি এ এনেছি ওটা ওনার সম্ভবত মাথা থেকে বেরিয়ে গেছে সংবিধানে সবকিছু নিয়ম মেনেই হবে কিন্তু ওটাও তো নিয়ম যে সি এর মাধ্যমে আপনি নাগরিকত্ব পেলে আপনাকে সঙ্গে সঙ্গে নাগরিকত্ব দেওয়া হবে এবং তার সাথে আপনি ভোটার কারণ নির্বাচন কমিশন নোটিফিকেশন বের করেছে যে সি এর সার্টিফিকেট বৈধ ব্যাস আর কারো কিছু বলার নেই তো নির্বাচন কমিশনের ব্যাপার আজকে সাগরে যাচ্ছে মুখ্যমন্ত্রী আজকে সাগরে যাচ্ছে মুখ্যমন্ত্রী যান সাগরে গিয়ে ডুব দিয়ে ডুব দিয়ে আসুন পারলে আপাপ কলন হবে না দতই এই দুর্গামন্ডপ আপনি দুর্গাাঙ্গন সমূহ বানান জগন্নাথ মন্দির বানান জগন্নাথ মন্দিরের রথও আই গইনি আপনারও আর ই গচ্ছে না দুর্গাাঙ্গন আমরা আপনারা উদ্বোধন করা হবে না আপনি ওই ফাউন্ডেশন স্টোন রেখেছেন বিজেপির মুখ্যমন্ত্রী দুর্গাাঙ্গনের ফিতে কাটবে নির্বাচন কমিশনের সাথে যে সংঘাত এই রাজ্যের তার মধ্যে আইসিকল একটা ভারত নজরদা হচ্ছে জেলা শাসকদের উইকলি রিপোর্ট পাঠানোর কথা বলা হচ্ছে একদম রয়েছে টাইট করে ধরা উচিত জেলা শাসকরা ভেবেছে

নির্বাচন কমিশনের ব্যাপার ওখানে আমি মন্তব্য করব না আমরা শুধু একটাই বলবো আমাদের বক্তব্য হচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চাই ত্রুটি মুক্ত ভোটার লিস্ট চাই তারপরে জনগণ যাকে ভোট দেবে তার সরকার হবে এবং ভোটের আগে ভোটের পরে হিংসা চলবে না সেই জন্য কেন্দ্রীয় বাহিনীকে বিজেপির সরকার গঠন হোক আর তৃণমূলের সরকার গঠন হোক ভোটের পরেও কেন্দ্রীয় বাহিনীকে রাখতে হবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে অন্যতম কতদিন থাকা প্রয়োজন ভোট পরবর্তী নির্বাচন কমিশন